কিন্তু I have decided যে আমি সাংবাদিকতাই করব। আমি আমি মনে করেছি যে এটা ভুল হয় নাই। এবং এটার একটা বড় জায়গাটা হলো যে মানে পার্সোনাল কানেক্টিভিটি। যে প্রতিষ্ঠানে কাজ করতাম মনে করতাম যে এটা আমার প্রতিষ্ঠান, যে কাজটা করতাম সেটা মনে করতাম আমার কাজ। অনলাইন বল, অনলাইনকে বলা হয় যে মনস্টার, দানব। পত্রিকা তো একটু খাবার দিলে খায়, পরের দিন চব্বিশ ঘন্টা সময় নেয়, আস্তে আস্তে খায়। টেলিভিশনে ছয় ঘন্টা সাত ঘন্টা লাগে। কিন্তু অনলাইন হলো দৈত্য, মুখে খাবার দিবেন, দুই মিনিট পরে নতুন ডেভেলপমেন্ট আসবে, নতুন দিতে হবে। মনস্টার, এবার এরা খাবার দিয়ে মানে ভরা যায় না। কাজে আপনারা যারা অনলাইনে কাজ করেন তাদের কার্যপদ্ধতি, তাদের লেখার দক্ষতা কিন্তু অন্যদের চাইতে অনেক অনেক অন্যরকম। এই সুযোগটা নেওয়া, সুযোগটা হলো নেওয়া, আর লক্ষ্যটা হলো নিজেকে তৈরি করা। সাংবাদিকতা কিন্তু খুব নির্মম প্রফেশন। এক পাশে দুইজন রিপোর্টার দুই টেবিলে পাশাপাশি কাজ করে, কেউ কাউকে কিছু বলে না, কিন্তু মাথার মধ্যে আছে কালকে আমার রিপোর্টটা ওর চেয়ে ভালো হতে হবে। যে বন্ধুর সাথে একসাথে খাইলো, সিগারেট খেলো, বিড়ি খেলো, হাড্ডাবাজি দিল, কিন্তু মাথায় থাকে যে ও ওর চাইতে আমার রিপোর্টটা ভালো হবে। তো ওই কম্পিটিশনের মধ্যে থেকে দাঁড়ায় যান। আমরা যখন সংবাদপত্রে কাজ করছি, ইত্তেফাক, অবজারভার, কি বলে সংবাদ, তো আমরা সংবাদে বসে থাকতাম, দৈনিক বাংলা, আমরা বসে থাকতাম যে কালকে আমার হেডলাইনটা, আমার ফার্স্ট পেজ, ফার্স্ট পেজটা ইত্তেফাকের চেয়ে ভালো হতে হবে। স্যার ভাই বলতে যে বুলবুল আজকে তো আমার হারাই দিলাম। আমরা আবার আরেকদিন বলতাম যে আর ইত্তেফাক তো আমাদের চাইতে অনেক ভালো করলো। তো এই কম্পিটিশনটা থাকবে, কিন্তু শত্রুতা হবে না। এটা এমন একটা জায়গায়, এমন একটা সময় আমরা এই সাংবাদিকতা করি। দুশো চুয়াল্লিশ বছর আগে সতেরোশো আশি সনে উপমহাদেশে যে প্রথম দৈনিক সংবাদপত্র প্রকাশিত হয়েছিল, এক আইরিশ ভদ্রলোক তৈরি করছিল। এই দুশো চুয়াল্লিশ বছর আগে যে সমস্যা ছিল, এখনও সমস্যা আছে, এখনও মানে দুশো ধরন পরিবর্তন হয়েছে। কিন্তু আমি পড়তে গিয়ে দেখি যে ওই যেমন অগাস্টাস হিকি যে যে সমস্যার মধ্যে আসছিল, এখনও সেই সমস্যার মধ্যে আছে। ওইটা মাত্র দুই বছর চলছিল, তারপরে তারা জেল টেল খাটতে হচ্ছে। কাজেই সমস্যা সময় অনুযায়ী পরিবর্তন হবে, কিন্তু এই চ্যালেঞ্জগুলি থাকবে। এগুলি সমস্যা মনে করার দরকার নাই, এটা হলো চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জগুলি নিয়ে আমরা কার্যকর হবো। আমি খুব ধন্যবাদ জানাই Risingbd কে যে তারা নববর্ষ এবং ঈদ উপলক্ষে একটা প্রিন্টিং ভার্সন তৈরি করেছে। এটা ভালো প্রিন্টিং ভার্সন, ভালো কি মন্দ এটা বলার দরকার নাই। নবনীতা দেবসেন বাংলাদেশে আসছিলেন, নবনীতা দেবসেন জানেন অমর্ত্য সেনের স্ত্রী, বিখ্যাত সাহিত্যিক। তারে বলছিলাম যে যে আপনার সমস্ত বই তো এখন অনলাইনে চলে গেছে, ই বুক হয়ে গেছে। তো নবনীতা বলছিলেন যে দেখো সব বই অনলাইনে পড়া যায়, কিন্তু দুপুরে খেয়ে বিছনায় চিত হয়ে শুয়ে পত্রিকাটা বুকের মধ্যে নিয়ে পড়া, বইটা বুকের মধ্যে নিয়ে পড়ার যে আনন্দ, ওই কম্পিউটারে বসে বসে পড়ার ওই আনন্দ নাই। তো কাজে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই সংখ্যাটা করেছেন। এটা এটা আমার ধারণা যে সেই একটা ফ্লেভার দিবে যে আপনাদের। আর আপনাদের আরেকটা উদ্যোগকে ধন্যবাদ জানাই যে আপনারা প্রতি বছর ভালো সাংবাদিকদের পুরস্কার দেন। তাপস দা গতবারও আমাদেরকে বলেছিলেন, এটা খুব ভালো দিক যে সবার সামনে ভালোকে ভালো বলা, এবং তার মধ্যে একটা কম্পিটিশন তৈরি হয় এবং একটা প্রতিষ্ঠান আপনাকে স্বীকৃতি দিচ্ছে, এইটাও খুব ইতিবাচক দিক হয়। বিশেষ করে অনলাইন তো বড় চ্যালেঞ্জের মধ্যে, আপনারা জানেন কিনা জানি না, সরকার একটা এআই পলিসি করছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পলিসি। আমি আপনারা কয়জন দেখছেন জানি না, আমি এটা বগলের মধ্যে করি না, আমি কিছুই বুঝি না এটা পুরো। আমি এটা বগলের মধ্যে করে যে তেরো চোদ্দো পনেরো বার্লিনে একটা কনফারেন্স ছিল, সেখানে ওইখানে গিয়ে আমার যে বন্ধু আছে বলে, ভাই এটা কি, এটা আমরা তো কিছুই বুঝি না, তোমরা বুঝো কিনা? তারা বললো যে বিশ্বের অল্প কয়েকটা দেশে আইনটা নীতিমালাটা করছে, তুমি তোমার কপিটা দাও, এটা নিয়ে আমরা কাজ করতেছে। এবং এআই অনলাইনের জন্য সবচেয়ে বড় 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 চ্যালেঞ্জ, আপনার ছবি চ্যালেঞ্জ হবে। আপনি হয়তো সত্যি আমার ভয়েস নিয়ে রিপোর্ট করলেন, কিন্তু ওই যারটা করলেন আমি বলে দেবো যে এটা দিয়ে ডিপ ফেক করছে, আমার এটা চ্যালেঞ্জ করছে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য নানান ধরনের জায়গায় যেতে হবে। কাজেই খালি ভালো লিখলেন, খালি ভালো একটা রিপোর্ট তৈরি করলেন, ভালো একটা হেডলাইন করলেন, আগামী দিনে এর মধ্যে এর চাইতেও আরও অনেক জায়গায় যেতে হবে। তা আমাদের স্যার বলতো যে গুড বেটার বেস্ট সব মারা গেছে, গুড বেটার বেস্টের যোগ নাই, এখন এক্সেলেন্টের যোগ। এক্স কে কত মানে গুড বেটার বেস্টের চাইতেও বেশি হলে এক্সেলেন্ট। কাজে এক্সেলেন্ট না হলে আপনি টিকে থাকতে পারবেন না, আপনি খুব গুড জার্নালিস্ট হবেন না, কাজে এক্সেলেন্ট জার্নালিজম হতে হবে। সাংবাদিকতা স্মার্ট বাংলাদেশ এখন হইতেছে, তো সাংবাদিকতা সবসময় স্মার্ট জিনিস, সবচাইতে স্মার্ট প্রফেশন এবং সবচাইতে স্মার্ট ডেলিভারি, এবং তার মধ্যে অনলাইন হলে স্মার্টেস্ট কনস্টিটিউয়েন্সি। আপনারা সবচেয়ে স্মার্টেস্ট জায়গায় আছেন। কিন্তু আমি সবসময় একটা কথা বলি যে সাংবাদিকতা মূর্খ মানুষের পেশা না। একবার পেশায় ঢুকলাম আর সারা জীবন করতেই থাকলাম করতেই থাকলাম। সাংবাদিকতা মূর্খ মানুষের পেশা না, সাংবাদিকতা সবচেয়ে আধুনিক শিক্ষিত মানুষদের পেশা। শিক্ষিত মানে ডিগ্রিওয়ালা না, সে তার কাজটা বুঝে, কোন পরিস্থিতিতে সে আছে, কোন বিশ্ব পরিস্থিতির মধ্যে সে আছে সেটা সে বুঝে। এইটা যে না বুঝে তাহলে ওই যে মানে তিনি বলেন, তিনি আরও বলেন, তিনি জোর দিয়ে বলেন, তিনি ধাক্কা দিয়ে বলেন, তিনি যদি না বলেন, তিনি না বললে আর সাংবাদিকতা চলে না। ওই তিনি বলেন সাংবাদিকতা মারা গেছে, ওইটা একদম ইন্তেকাল করছে, এটা নাই আছে। ওটা বলেন না যে তিনি বলেন সাংবাদিকতা মানে কি, এটা আমি আর আগের যে এটা হলো ওই যে হুজুররা বলে না যেটা হাদিস, তো ওটা দুর্বল হাদিস। তো তিনি বলেন সাংবাদিকতা কিন্তু দুর্বল সাংবাদিকতা, মানে ওইটা তো বাদ দেওয়া যাবে না, কারণ তিনি মাননীয় প্রধানমন্ত্রী বলেন, উনি যদি না বললেন তাহলে আমি নিউজ করবো কোথা থেকে, কিন্তু তার বলাটা থাকবে। কিন্তু এটার মধ্যে সাংবাদিকতার কোনো ইনোভেশন নাই, কোনো সৃজনশীলতা নাই, এটা কেরানি সাংবাদিকতা।